আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রয়োদশ অর্থাৎ তেরো অধ্যায়ের একশো সাতাত্তর পৃষ্ঠার বহুনির্বাচনী প্রশ্ন এবং একশো আটাত্তর পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের উত্তর। তার আগে যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। এক, স্বামী স্ত্রীর সংখ্যার ভিত্তিতে পরিবারের ধরন কয়টি? উত্তর খ, তিনটি। দুই, বাংলাদেশে যৌথ পরিবার ব্যবস্থা ভেঙে যাওয়ার কারণ হল এক, দারিদ্র্য ও জনসংখ্যা বৃদ্ধি, দুই, শিল্পায়ন ও নগরায়ন, তিন, নিরক্ষরতা ও অজ্ঞতা। উত্তর ক, এক ও দুই সঠিক। তিন, কর্তৃত্বের ভিত্তিতে পরিবারের ধরন নিচের কোনটি? এক, একক যৌথ বর্ধিত, দুই, পিতৃপ্রধান মাতৃপ্রধান, তিন, পিতৃসূত্রীয় মাতৃসূত্রীয়, চার, একপত্নিক বহুপত্নিক। উত্তর খ, দুই, পিতৃপ্রধান মাতৃপ্রধান। তারপরে খেয়াল করো, এখানে একটি উদ্দীপক বা অনুচ্ছেদ দেওয়া আছে, এটা থেকে চার ও পাঁচ নম্বরের উত্তর করে হবে। রোকসানা ও রহিমদের পরিবারে পাঁচজন সদস্য। রহিমি তার পরিবারের সকল কাজের সিদ্ধান্তে অংশগ্রহণ ও মতামত প্রদান করেন। অন্যদিকে ইদংপ্রু ও মঞ্জুর পরিবারেও পাঁচজন সদস্য। ইদই তার পরিবারের সকল সিদ্ধান্ত নেন। চার, রোকসানা ও রহিমদের পরিবারটি কোন ধরনের পরিবার? উত্তর খ, পিতৃপ্রধান। পাঁচ, রোকসানার পরিবারের সাথে ইদংপ্রু ও মংপুর পরিবারের ধরনের বৈশিষ্ট্যগত মিল কোথায়? উত্তর ক, আকারগত।
সৃজনশীল প্রশ্ন উত্তর। ক, কর্তৃত্বের ভিত্তিতে পরিবার কয় ধরনের? উত্তর, কর্তৃত্বের ভিত্তিতে পরিবার দুই ধরনের। খ, পরিবারকে আয়ের একক বলা হয় কেন? ব্যাখ্যা করো। উত্তর, পরিবার হলো অর্থনৈতিক কর্মকাণ্ডের মূল কেন্দ্রস্থল। একসময় পরিবারের যাবতীয় প্রয়োজনীয় বস্তুগুলো গৃহে উৎপাদিত হলেও সময়ের বিবর্তনের সাথে সাথে পরিবারের অর্থনৈতিক কাজগুলো মিল, কারখানা, দোকান, বাজার, ব্যাংক ইত্যাদি প্রতিষ্ঠানের মাধ্যমে সম্পাদিত হচ্ছে। এখন পরিবারের সদস্যরা অর্থ উপার্জনের জন্য ঘরের বাইরে কাজ করে, আর তাই পরিবারকে আয়ের একক বলা হয়।
গ, বিদিতার আচরণে সামাজিকীকরণের কোন উপাদানের প্রভাব লক্ষ্য করা যায়? ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লেখিত বিদিতার আচরণে সামাজিকীকরণে জ্ঞাতিগোষ্ঠী ও প্রতিবেশীর প্রভাব লক্ষ্য করা যায়। নিজ পরিবার ব্যতীত যাদের সাথে রক্তের সম্পর্ক রয়েছে তারাই আমাদের জ্ঞাতিগোষ্ঠী, আর যারা বাড়ির আশপাশে বসবাস করেন তারা হলো আমাদের প্রতিবেশী। শৈশব থেকেই মানুষ প্রতিবেশীদের সংস্পর্শে বড় হতে থাকে। পরিবার ও জ্ঞাতিগোষ্ঠীর পরেই প্রতিবেশীর অবস্থান। শিশুর জীবনের সুষ্ঠু বিকাশে প্রতিবেশীর ভূমিকা গুরুত্বপূর্ণ। সমবয়সী শিশুদের মধ্যে প্রতিবেশী দল গড়ে ওঠে, আর এ দল থেকে তারা সহযোগিতা, সহমর্মিতা, ঐক্য ও নেতৃত্বের গুণাবলী অর্জন করে। প্রতিবেশীদের বিভিন্ন অনুষ্ঠান যেমন বিয়ে, জন্মদিন, ঈদ, পূজা ইত্যাদিতে অংশ নিয়ে শিশুরা আনন্দ ফুর্তিতে মেতে ওঠে এবং সহিষ্ণুতা, সহনশীলতা ও সম্প্রীতি শেখে। আবার কেউ অসুস্থ হলে প্রতিবেশীরাই আগে পাশে দাঁড়ায়। উদ্দীপকের রিপা বিদিতার প্রতিবেশী হলেও রিপা যখন তার আত্মীয় স্বজনসহ তাদের বাসায় আসে, বিদিতা সবাইকেই যত্ন সহকারে আপ্যায়ন করে। অর্থাৎ রিপাদের আত্মীয় স্বজনকেও বিদিতা নিচের আত্মীয় স্বজনই মনে করে। তাই বলা যায় প্রতিবেশীরাই সুখ দুঃখের প্রথম অংশীদার, যা উদ্দীপকের বিদিতার আচরণে স্পষ্ট হয়ে উঠেছে। ঘ, শহুরে জীবনে প্রতিবেশীরাই ঘনিষ্ঠজন, তুমি কি এ বক্তব্যের সাথে একমত? উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। শহুরে জীবনে প্রতিবেশীরাই ঘনিষ্ঠজন, আমি এ বক্তব্যের সাথে পুরোপুরি নই।
বাস্তবে দেখা যায়, গ্রাম ও শহরের প্রতিবেশী সম্পর্ক ভিন্ন হয়। গ্রামীণ সমাজে প্রতিবেশীদের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ, আন্তরিক ও সহযোগিতাপূর্ণ। সেখানে কৃত্রিমতা কম এবং সবাই একে অন্যের সুখ দুঃখে পাশে থাকে। কিন্তু শহরে এ সম্পর্কের মধ্যে এক ধরনের কৃত্রিমতা ও দূরত্ব দেখা যায়। তবুও আনন্দ, উৎসব বা প্রয়োজনে প্রতিবেশীরা একে অপরের সহায় হয়ে ওঠে। উদ্দীপকে বিদিতা ও রিপা শহুরে প্রতিবেশী হলেও তারা একে অপরের আপনজন হয়ে উঠেছে। বিদিতার পরিবার রিপার সহযোগিতায় এগিয়ে এসেছে, যা শহুরে বন্ধনের উদাহরণ। প্রতিবেশীদের মাধ্যমে শিশুরা সহযোগিতা, সহমর্মিতা ও নেতৃত্ব শেখে। তারা বিভিন্ন অনুষ্ঠান যেমন বিয়ে, ঈদ, পূজা ইত্যাদিতে অংশ নিয়ে সম্প্রীতি ও সহনশীলতা অর্জন করে। আবার কেউ অসুস্থ হলে প্রতিবেশীরাই আগে পাশে দাঁড়ায়। তবে শহরে এই আন্তরিকতা গ্রামের তুলনায় অনেক কম। তাই বলা যায়, শহুরে জীবনে প্রতিবেশীর সম্পর্ক তুলনামূলকভাবে কম ঘনিষ্ঠ।